জিল্লু মাল দে। প্রেমে বরবাদ সবাই। অভিনয়ে যাওয়ার ইচ্ছা নেই, বাট উনার অনেক বড় ফ্যান। ভাইয়া বেস্ট ছিল, shakib khan এর বেস্ট।
এই যে আপনি সিনেমাটা দেখলেন, কতজন এসেছে?
এই আপনারা নেন, আপু উনারা নেক পরে আমি আমারটা নেব।
আচ্ছা ঠিক আছে।
আলাদা নেওয়া যাবে না। বলেন বলেন কেমন লেগেছে বলেন।
জি ভাইয়া অনেক বেস্ট ছিল, shakib khan এর আমার দেখা একটা বেস্ট মুভি ছিল।
হ্যাঁ,
জি বেস্ট।
এই যে
জি জি
আপনি আহ, shakib khan এর সিনেমা দেখতে কতজন এসেছেন আজকে?
আমরা আমাদের ফ্রেন্ডসরা মিলে এসেছি, অনেক এনজয় করেছি, মানে বেস্ট লেগেছে আমাদের।
টিকিট ক- কতদিন আগে কাটা হয়েছে টিকিট?
টিকিট আমরা কেটেছি মানে কয়েকদিন আগেই কেটেছি।
নিচে নামান, নিচে নামান।
জি
টিকিট কতদিন লাগলো আপনার পেতে? কারণ হচ্ছে টিকিটের অনেক ক্রাইসিস।
হ্যাঁ, বাট আমাদের মানে চেনা ছিল, that's why আমাদের প্রবলেম হয়নি পেতে, আমরা পেয়ে গিয়েছি।
আপনি বলছিলেন এই জিল্লু বেস্ট, শাকিব খানের কি কি মুভি দেখেছেন?
জি জিল্লু মাল দে। অনেক ভালো লাগছে জিল্লুর ক্যারেক্টারটা, প্লাস shakib khan এর অভিনয় অনেক ভালো ছিল, সো বেস্ট লাগছে।
নিতুকে বরবাদ করে দিয়েছে, বিষয়টাকে মেনে নিয়েছেন?
একদম প্রেমে বরবাদ সবাই। জি জি অবশ্যই।
ঈদে তো অনেকগুলো মুভি আছে, তো বরবাদ কেন দেখছেন?
জি Because মানে shakib khan এর এর আগেও দেখা হয়েছিল মুভি, সো এটা তারপর দেখা হয়েছে, বেস্ট লেগেছে, that's why মানে উনার অভিনয় দেখে। জি তুফান মুভি দেখা হয়েছিল তার।
এর আগে কোনটা দেখছেন?
জি
আপনি আপনি shakib khan এর অনেক বড় ভক্ত, আপনাকে অভিনয়ের সুযোগ যদি দেওয়া হয় shakib khan এর সাথে করবেন কি? আপনি দেখতেও মাশাআল্লাহ।
হ্যাঁ, অভিনয়ে যাওয়ার ইচ্ছা নেই, বাট উনার অনেক বড় ফ্যান।
এমনিতে আপনি কি করছেন?
জি আমি স্টাডি করছি, পড়াশোনা। ওকে ঠিক আছে। জি জি।
শেষ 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 শেষ। ইয়া ইনশট নিয়ে নে, ছবি না ভিডিও।
হ্যালো আপু, কেমন ছিল?